নিত্য নতুন রান্না করতে বা খেতে কার না ভালো লাগে বলুন? তাও যদি আবার সেটা চিকেনের মতো কোনো পছন্দের রেসিপি হয় তাহলে তো কোনো কথাই নেই। আমাদেরই পরিবারের একজন ফলোয়ার বন্ধু, তারই পছন্দের রেসিপি এটা। তার ইচ্ছা এই পদটা বানিয়ে আমি যেন হেসেল ঘরে উপস্থাপন করি। ঠিক সেরকমই একদম ইউনিক পদ্ধতিতে আমি আজ দেখাবো মাসালা চিকেনের রেসিপিটা। চলুন দেখে নিই আজকের রেসিপিটা।
নমস্কার বন্ধুরা, আমি জলি, Vai Boner Henshel Ghar সবাইকে স্বাগত। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল।
আজকের রেসিপিটার জন্য আমি এখানে 500 গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি দুটো মাঝারি মাপের পেঁয়াজ, 1.5 ইঞ্চি আদা স্লাইস করে কেটে নিয়েছি, একটা বড় মাপের টমেটো, 10 থেকে 12টা রসুনের কোয়া, সাথে একটা গোটা রসুন, 5 থেকে 7টা কাঁচা লঙ্কা, আর আছে একটা পাতিলেবুর অর্ধেকটা। 500 চিকেন নিয়েছি যেহেতু আমি, সেই জন্য 50 গ্রাম টক দই নিয়েছি, কিছুটা ধনেপাতা কুচি আর কয়েকটা শুকনো লঙ্কা। প্রথমে আমি এই চিকেনে যে পাতিলেবুটা নিয়েছিলাম অর্ধেকটা, সেটা মাখিয়ে নেব রসটা। এবার আমি এই লেবুর রস মাখানো মাংসটা 10 মিনিট সিদ্ধ করে নেব।
গ্যাসে কড়াই বসিয়ে জল দিয়ে দিয়েছি, জলটা ফুটে গেছে। এখন এই লেবুর রস মাখিয়ে রাখা চিকেনগুলো দিয়ে দেব।
10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। মাংসটা সিদ্ধ হচ্ছে, ততক্ষণে আমি এই মশলার একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি একে একে সব কাঁচা মশলাগুলো দিয়ে দেব। টমেটো কুচি, রসুন, পেঁয়াজ কুচি, স্লাইস করা আদা, সামান্য একটু জল দিয়ে দিলাম। একটু স্মুথ পেস্ট বানিয়ে নেব।
10 মিনিট আমার সিদ্ধ করা হয়ে গেছে চিকেনটা। এখন আমি ঢাকাটা খুলে দিলাম। এখন আমি চিকেনটা তুলে নেব।
এই যে চিকেনটা আমার পুরো সিদ্ধ কমপ্লিট। চিকেনের স্টকটাও আমি রেখে দেব, এটা আমি নামিয়ে রাখলাম। এবার এই সিদ্ধ করা চিকেনগুলোকে আমি ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিলাম। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করছি, এটা সাদা তেলেও করা যেতে পারে। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে চিকেনগুলো দিয়ে দিলাম। এখানে আমি পুরো চিকেনটা দিইনি, অর্ধেকটা দিয়েছি, যেহেতু তেলে আমাকে ভালোভাবে ভেজে নিতে হবে। এবার এই চিকেনের মধ্যে সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। চিকেনটা ভেজে নেব। চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো তেল থেকে তুলে নেব। চিকেনগুলো সব ভাজা কমপ্লিট। এবার আমি কড়াইতে আরেকটু তেল দিয়ে দিলাম। এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে, গোটা গরম মশলা আর হাফ চামচ গোটা গোলমরিচ। ফোড়নটা তেলে নাড়াচাড়া করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ রসুন আদার পেস্ট। তেলের সাথে পেস্টটা ভালো করে একটু কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ লবণ, চামচ হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা বাটা। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব।
সব কিছু 2 থেকে 3 মিনিট তেলে নাড়াচাড়া করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো, 2 চামচ জিরে ও ধনে গুঁড়ো। সব কিছু তেলের সাথে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা তেলের সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা চিকেন। চিকেনটাও মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। চিকেনটা 2 থেকে 3 মিনিট কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম টক দই। টক দইটা ফেটিয়ে নিয়েছি। আবারও 2 মিনিট মতো কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো যে গোটা রসুনটা নিয়েছিলাম, রসুনটা। মাংসের মধ্যে সব রকম মশলা যাতে ভালোভাবে ঢুকে যায় তার জন্য আমি 3 মিনিট মতো ঢাকা দিয়ে রাখলাম, গ্যাসটাকে মিডিয়ামে রেখে। 3 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। মশলার সাথে চিকেনটা বেশ ভালোভাবেই রান্না হয়ে গেছে। আমি এর মধ্যে 1 চামচ চিকেন স্টক দিয়ে দিলাম, যেটা আমি আগে নামিয়ে রেখেছিলাম। আবারও কিছুক্ষণ রান্না করে নেব। আবার একটু চিকেন স্টক দিয়ে দিলাম। অল্প অল্প করে চিকেন স্টক দিয়ে আমি রান্নাটা করব। মশলার সাথে চিকেনটা বেশ ভালোভাবেই কষানো আমার হয়ে গেছে। রান্নার প্রায় 70% আমার হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম বাকি স্টকটুকু। এবার দিয়ে দিলাম ঝোলের পরিমাণে লবণ, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। সব কিছু ভালোভাবে ঝোলের সাথে মিশিয়ে নেব। গ্রেভি অনেকটাই শুকিয়ে গেছে, ঘনও হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ধনেপাতা কুচি আর গরম মশলা গুঁড়ো। ভালো করে আবার 2 মিনিট রান্না করে নেব। রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নেব।
কেমন লাগলো আজকের রেসিপিটা সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে তাহলে অনেক অনেক শেয়ার করে দেবেন, লাইক করবেন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি তাহলে এই পর্যন্ত। যে সকল নতুন বন্ধু আমার নতুন ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন।